Morning friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি। তো দেখো কালকে রাত্রিবেলা প্রচণ্ড 3টে বাজে তখন ঝড় বৃষ্টি হয়েছে। তো ওয়েদারটা কেমন কেমন না ওয়েদারটা, যাই হোক আমার কাঁচা তো প্রত্যেক দিন থাকবে, সে ওয়েদার খারাপ হোক আর ভালো হোক আমার কাঁচা প্রত্যেক দিন থাকবে। এখানে দেখো কেচে বালতি রেখে দিয়েছি। আর হ্যাঁ, সব থেকে ভালো ব্যাপার আজকে হচ্ছে 2 তারিখ, 2 তারিখ থেকে আমার মেয়ের কিন্তু স্কুল খুলে গেছে। তো মেয়ের স্কুল খুলে গেছে, তো যথারীতি আমার কিন্তু ভোর থেকে আবার কাজ স্টার্ট হয়ে গেছে। ঘরে রয়েছে টিফিন করা রয়েছে। এখানে বাইরেটা এলাম এই কারণে, কারণ দুধ বসিয়েছি, দুধটা জাল দিয়ে রেখে দিই, নইলে খারাপ হয়ে যেতে পারে। আমি সঙ্গে সঙ্গে জানো তো দুধটা জাল দিই না, যখন আমাকে দুধ দেয় আমি ফ্রিজে রেখে দিই, ওপরের যে মাঠাটা পড়ে সেটা তুলে আমি ঘি বানাই ঘরে। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো চলো আমি বক বক করতে করতে কাজটা সেরে নিই, মানে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে আবার আসছি। টিফিন করে রেখে দিয়েছি। এই দেখো এখানে আলু ভেজে রেখেছি। আলুগুলো খুবই বড় বড় ছিল, গোল গোল করে ভাজা যাচ্ছিল না বলে এইরকমভাবে একটুখানি লম্বা করে ভেজেছি। এখানে মেয়ের ভাত বেড়ে দিয়েছি। আর হচ্ছে এইখানে দেখো টিফিনে, এখানটা কেমন হচ্ছে, এদিকে লাইটটা জ্বালানো নেই বলে। এখানে টিফিনে সুজি করে দিয়েছি, নুন সুজি, যেটা পেঁয়াজ আছে, বরবটি আছে, আলু আছে, আর সর্ষে ফোড়ন দিয়ে যেটা আমি করে দিই, উপমা যাকে বলে। তো এই হচ্ছে আজকের টিফিন। আর এখানে কিছু ফল আছে, তো বলছে মা আম কেটে দেওয়া হয়েছে, আম আর কেটে দেবো না, আম কেটে দিলে তুই খেতে পারবি না, কারণ টিফিনে আমটা ভালো লাগবে না। তো চলো, তো স্কুল পাঠিয়ে দিয়ে ছেলে উঠে গেছে, বিছানা সব কিছু করে নিয়ে এই দেখো সব কাজ কমপ্লিট করে এবার ও পড়তে বসবে, ওকেও খাইয়ে দিয়েছি। এবার আমি একটু খাবো, খাবো বলতে সকালবেলাতে একটু চা বিস্কুট খেয়েছি, দেখলে এখন বেজে গেছে 10:45। তো কালকে যে রান্না করেছিলাম, কালকে জামাই ষষ্ঠী ছিল, কালকে রান্না করেছিলাম, এই দেখো কালকে একটু তুলে রেখেছিলাম, এই দেখো মাংস আর একটু ফ্রায়েড রাইস, তো সেটাই একটু খেয়ে নেবো। তো দেখি কেমন হয়েছে, কালকে না দেখে খেয়ে টেস্ট হয়েছে, একদম কষা করেছিলাম, ভালো হয়েছে। চেক না করে ভালোই রান্না করতে পারি। আসলে কি বলতো, রান্নাটা একটা আর্ট। এই আর্টটা যদি মন থেকে করা যায়, সে তুমি খাও চাই না খাও, সব কিছু কিন্তু আমি পুরো মাপ করে করে দিয়েছি, বলো। হুম হুম অসাধারণ হয়েছে। তো চলো আমি খেয়ে নিই, তারপরে আনাজ কাটতে বসতে হবে। আজকে পুঁই শাক হবে, তো পুঁই শাক করবো, ডাল আছে, আর কি রান্না করি। তো চলো দেখতে থাকো। রান্না বান্না করে চলে এসেছি, আর রান্না করতে করতে ভিডিওটা অন করতে পারিনি, কারণ এতটা গরম, বৃষ্টি হয়েছে বললামই সকালবেলা, কিন্তু এতটা গরম কিন্তু আমি পারছি না, একদম পারছি না, মানে কোথা থেকে যে এত গরম বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। গরম গরম ভাত তো রয়েছে, তবে ওইটা বাইরে রয়েছে, এখনও নিয়ে আসা হয়নি। আর এখানে দেখো রয়ে গেছে কিন্তু পুঁই শাক, ঠিক আছে। তো এইদিকে লাইট জ্বালানো নেই, সেই জন্যে আমি এই রকম কালারটা আসছে। যাই হোক, পুঁই শাক হয়েছে। এখানে কিন্তু গন্ধরাজ লেবু আমি কেটে নিয়েছি। আর এখানে রয়েছে দেখো বড়ি আলু দিয়ে একটুখানি ঝোল তরকারি যাকে বলে, হ্যাঁ একদম মাখা মাখাও নয়, আবার একদম পাতলাও নয়, যাই হোক। আর এখানে রয়েছে মুসুরির ডাল অল্প করে আছে, কিন্তু এখানে পাঁপড়ের শ্যাকা। এই পাঁপড় শ্যাকাটা কিন্তু আমি চাটুর ওপরে করে করি, জানো তো, তোমাদের একদিন দেখাবো, জানি না আমি কোনোদিন দেখিয়েছি কি না, আমার মনে পড়ছে না। তো পাঁপড় এইভাবে সেঁকে দেখো, না লাগবে তেল আর না কোনো কিছুর ওপরে, চাটুর ওপরে জাস্ট রেখে দেবে, দেখবে এত সুন্দর মরমরে হয়েছে, সে বুঝতেই পারছো। যাই হোক, এই হচ্ছে আমার লাঞ্চ মেনু আজকের। তো চলো এখানে ভিডিওটা আমি কমপ্লিট করলাম। আর এখানে আমার পান রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে বলছি না। তো পান আমি একটু একটু করে খাই, তো প্রত্যেক দিন খাই না। কালকে ষষ্ঠী ছিল, একটুখানি আনিয়েছিলাম, তো একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলাম আর কাজ করছিলাম, একটু অল্প একটু এনার্জি পাই। তো চলো আজকের ভিডিও এতটাই। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কেমন করে জামাই ষষ্ঠী কাটালে সেটাও জানাবে। তো জামাই ষষ্ঠীর ভিডিও আসছে, তোমরা চোখ রাখো আমার ভিডিওতে, ইউটিউব চ্যানেলে।